প্রচুর কষ্ট সহ্য করতে হয়েছে তাকে। আমার এরকম মনে হয় যে এত বড় মাপের নেত্রী গণতন্ত্রের সংগ্রামে এত নির্যাতন ভোগ করার ইতিহাস খুব নাই। তারপরে খুবই প্রত্যাশা ছিল যে এই ফ্যাসিবাদের পতনের পরে যখন আমরা দেশটা গড়ব, নতুন করে গণতন্ত্রের দেশ গড়ব, একটা শোষণমুক্ত বৈষম্যহীন দেশ গড়ব, সেখানেও তিনি আমাদের সঙ্গে থাকবেন। খুবই দুঃখের বিষয় এটা যে উনি থাকতে পারলেন না। আমি মনে করি আমার কথা নয়, দেশের কোটি কোটি মানুষ তাকে খুব চাইছিল। এখন যখন দেশটা ভালো কিছু হবে তখন একজন ভালো মানুষ, দৃঢ় একজন মানুষ নেতৃত্বে যিনি দিতে পারেন তিনি থাকতেন আমাদের সঙ্গে, তিনি আমাদের সঙ্গে থাকতে পারলেন না। এটা খুব দুঃখের, সম্ভবত এই দুঃখ আমাদের অনেকদিন বয়ে বেড়াতে হবে, তার স্মৃতি আমাদের মধ্যে থাকবে। এবং এটাও আমি মনে করি যে তার যে নেতৃত্বের গুণাবলী ছিল সেই গুণাবলী নিয়ে আগামী দিন বাংলাদেশ গড়বার চেষ্টা হবে। এই পথ থেকে আমাদের বিচ্যুত হওয়া চলবে না। আমি তার আত্মার প্রতি সম্মান জানাচ্ছি, তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, আর আল্লাহর কাছে কায়মনোবাক্য চাইছি। যদি আমি মনে করি যে তার মতো মানুষ নিশ্চয়ই তার জীবনের শেষে পরপারেও আরও ভালো থাকবেন, পরজীবনেও ভালো থাকবেন, বেহেশতবাসী হবেন। আল্লাহ তাকে নিশ্চয়ই অনেক অসীম করুণা দয়া দেখাবেন। তার পরিবার পরিজন সবার প্রতি আমার গভীর সমবেদনা।